আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান নিয়ে এসেছি Habib Studies এর পক্ষ থেকে নবম দশম উচ্চতর গণিত অর্থাৎ হায়ার ম্যাথ চ্যাপ্টার 11 এর দ্বিতীয় ক্লাস নিয়ে। আমরা গত ক্লাসে স্থানাঙ্ক জ্যামিতির প্রথম ক্লাস মানে প্রথম ক্লাস ছিল গত ভিডিওতে। আজকে আমরা এটার দ্বিতীয় ক্লাস করব এবং আমরা চেষ্টা করব আজকের ক্লাসটির মাধ্যমে আমরা এটা আমরা সলভ করার জন্য, মানে শেষ দেওয়ার জন্য আর কি। তো সকলেই আসলে খুব ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিও, আমার ক্লাস করে কেউ উপকৃত হন, সে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পেয়ে আপনারও উপকৃত হতে পারেন। আর এই স্থানাঙ্ক জ্যামিতি এটা কিন্তু 26 ব্যাচ এবং 27 ব্যাচ দাখিল এবং SSC সবাই করতে পারবে, কারণ এটা short সিলেবাসেও আছে 26-এর এবং 27 ব্যাচ তো আছেই। তো সবাই ইনশাল্লাহ করতে পারবেন। তো শুরু করি। আমি গত ভিডিওতে দূরত্ব নির্ণয় এবং এগুলো দেখাইছিলাম 1 নাম্বার, 2 নাম্বার। আজকে যদি আমি 3 নাম্বার দেখাই, যে এনে বলছে কি এ একটা বিন্দু 2, 5, বি একটা বিন্দু -1, 1, সি একটা বিন্দু 2, 1, একটি ত্রিভুজের শীর্ষত্রয়। বলছে যে ত্রিভুজটি অঙ্কন করা এবং দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। দেখাও যে কি ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা যে কাজটা করব, আমাদের বলছে প্রথমে কি ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে আমরা একটা গ্রাফ নিব প্রথমে, শুরুতে একটা গ্রাফ নিয়ে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ টানবো। এটা দিব এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম, এটা দিব। এবার আমাদের তিনটা বিন্দু মানে কোনটা কোথায় অবস্থিত এটা নিব। তো আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে 2, 5। তাহলে এই দিকে 2 গড় এবং এই দিকে 5 গড় যাবে। তো 1 2 এই দিকে 2 আসলো, আর 5 গড় এখান থেকে যায়, তাহলে 1 2 3 4 5, এই যে এই বরাবর আসবে, যে 5 গড় নেই, 1 2 3 4 5। তাহলে এখানে আমাদের 2, 5 নামক এই বিন্দুটা অবস্থিত আর কি। আর আমরা তো এটা জানি যেহেতু দুইটাই পজিটিভ প্রথম চতুর্ভাগে, এখানে কিন্তু প্রথম চতুর্ভাগে এটা অবস্থিত হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে বি একটা বিন্দু -1, 1, তাহলে -1, 1 এই যে এখানে হয়, এটা আমার এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু -1, 1। এবং আমরা চাইলে এ আর বি যোগ করতে পারি। এবং সি একটা বিন্দু হইতাছিল 2, 1, মানে এই বিন্দু এখানে হয়, তাহলে আমরা এটাও যোগ করতে পারি আর এটাও যোগ করতে পারি। তাহলে এটা আমাদের ত্রিভুজ আঁকানো শেষ। এটা আমার সি বিন্দু, যেটা হচ্ছে 2, 1। এখন আমার যে জিনিসটা আমরা চাইলে প্রথমে যে আমাদের বলছিল যে ত্রিভুজটি অঙ্কন করো, আচ্ছা আমি কি ত্রিভুজ অঙ্কন করছি না? হ্যাঁ করছি, তাহলে এটা শেষ। এখন এটা যে একটা সমকোণী ত্রিভুজ এটা আমার প্রমাণ করতে হবে। এই কারণে যে কাজটা করতে হবে, কারণ ত্রিভুজ তো 6 ধরনের হয়, বাহুর উপর ভিত্তি করে 3 প্রকার, কোণের উপর ভিত্তি করে 3 প্রকার, এটা আমরা সবাই জানি। বাহুর উপর ভিত্তি করে 3 প্রকার কি কি? সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। আর কোণের উপর ভিত্তি করে 3 প্রকার, স্থূলকোণী, সমকোণী, আর একটা হচ্ছে স্থূলকোণী, সমকোণী আর হলো সূক্ষ্মকোণী। হ্যাঁ সূক্ষ্মকোণী। তো বিষয়গুলা আমরা আসলে দেখব যে এটা যে সমকোণী ত্রিভুজ এটা প্রমাণ করব। এই কারণে আমরা এ বি বাহুর দূরত্বটা নির্ণয় করব। এ বি বাহুর দূরত্বটা কিন্তু আমরা সবাই নির্ণয় করতে পারবো। গত ক্লাস আমি এটা দেখাইছি। এ বির দূরত্বটা কি হবে? 2 + 1 হোল স্কোয়ার আর 5 - 1 হোল স্কোয়ার, পরে এই দুটো যোগ করে আমরা রুট করব। তো কি হয়, 2 আর আগে 3, 3 স্কোয়ার করলে হয় 9, 5 4, 4 স্কোয়ার করলে হয় 16, 16 আর 9 25, 25 রুট করলে হয় 5। তাহলে এটা আমাদের কত আসছে? 5 একক আমরা দিয়ে দিতে পারি। যেহেতু এখানে একটা দূরত্ব নির্ণয় করছি, দূরত্বের তো অবশ্যই একটা একক থাকা দরকার, কিন্তু এখানে প্রশ্নভাবে কোনো উল্লেখ করে নাই। আচ্ছা যাই হোক, আমরা বিসি নির্ণয় করি। বিসি হইতাছে হলো বি থেকে আসছি -1 - 2 তার স্কোয়ার প্লাস 1 - 1 তার স্কোয়ার। এটা করলে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 3 একক, এটা 3 একক পাবো। এটা ইনশাল্লাহ সবাই ক্যালকুলেশন করতে পারবেন। এবং আমরা তাহলে এ বি নির্ণয় করলাম আর হচ্ছে বিসি নির্ণয় করলাম। এবার আমরা নির্ণয় করব এসি। তাহলে এসি কি হবে আমাদের?
এটা ক্যালকুলেশন করলে আমাদের 4 একক আসবে। কারণ এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি একটা কোণ, যেমন যে এটা কিন্তু 90 ডিগ্রি মনে হচ্ছে, এটা 90 ডিগ্রি হবে না, আদৌ সম্ভব না। যদি 90 ডিগ্রি হয় তাহলে এটাই হবে, এটা 90 ডিগ্রি হবে। আর 90 ডিগ্রির যে বিপরীত বাহুটা থাকে ওটাকে আমরা অতিভুজ বলি। তাহলে অতিভুজ কি? AB। তাহলে অতিভুজের বর্গ, তাহলে অতিভুজের বর্গ কি আমাদের AB square, তার মানে 5 স্কোয়ার মানে 25। তাহলে এটার যে রেজাল্ট আসছে এটা অতিভুজ কার সমান? পিথাগোরাসের উপর একটা উপপাদ্য আছে, অতিভুজ স্কোয়ার যা হবে, মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ভূমি, এটা হলো ভূমি আর এটা যদি লম্ব হয় তাহলে এই দুটার বর্গের সমষ্টি অতিভুজের বর্গের সমষ্টির সমান হবে। মানে সূত্রটা হতেছে হলো অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ওই সূত্র অনুযায়ী যদি আমরা যাই তাহলে এখানে BC square plus AC square করতে হবে। তাহলে এটা যদি আমরা নির্ণয় করে বিসির মান বের করছি 3, তাহলে 3-এর বর্গ যোগ এসি হতে আসলে 4, 4-এর বর্গ। তো আমরা দেখবো যে 3 স্কোয়ার মানে 9, 4 স্কোয়ার মানে 16, 16 আর 9 25। তাহলে এখানে আমরা কি দেখতে পারতাছি যে A B square is equal S square plus BC square, এটা আমরা দেখতে পারতাছি। যেহেতু এই ত্রিভুজটার মধ্যে আমরা দেখতে পারতাছি যে এ বি হইতাছিল অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে পিথাগোরাসের উপপাদ্যটা কি করছে এরা সমর্থন করছে। যেহেতু পিথাগোরাসের উপপাদ্য সমর্থন করছে তো আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা একটা সমকোণী ত্রিভুজ। সো আর কিছুই করার দরকার নাই। এবার আমরা 4 নাম্বার খুবই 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 ইন্টারেস্টিং একটা ম্যাথ সলভ করব। বলছে এ একটা বিন্দু 1, 2, বি হচ্ছে -3, 5 আর সি হচ্ছে 5, -1। বলছে যে বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা, এই তিনটা বিন্দু দিয়ে আমরা একটা ত্রিভুজ গঠন করতে পারি কিনা, এটা তারা বলছে। তো এটা আসলে ত্রিভুজটি অঙ্কন করতে বলে নাই, কিন্তু বলে নাই ত্রিভুজটি অঙ্কন করো। এটার ক্ষেত্রে আমরা গ্রাফে না খেলেও চলবে, এখানে বলে নাই। আমরা শুধু কি করব, যেমন একটা ত্রিভুজের সাপোজ এবিসি একটা ত্রিভুজ হয়, কথার কথা, তাহলে আমরা এটা বোঝানোর জন্য দিতেছি আর কি। শুধু একটা ত্রিভুজ আঁকাইলাম, যদি এবিসি হয় তাহলে কি হয় আমাদের এবি একটা বাহু হয়, এসি একটা বাহু হয়, বিসি একটা বাহু হয়। তাই আমরা এবি এর দূরত্ব নির্ণয় করব, এসি এর দূরত্ব নির্ণয় করব, বিসি এর দূরত্ব নির্ণয় করব। আচ্ছা, তাহলে এবি এর দূরত্ব কি হবে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে? তাহলে 16 আর 9, তাহলে 25 রুট করলে 5। আবার যদি আমরা বিসি কিন্তু একটা বাহু হয়, যে বিসি, বিসি এর দূরত্ব কি হবে আমরা একক দিতে পারি। আর হচ্ছে আমাদের এসি, মানে ত্রিভুজ গঠন করা যায় কি না এটা যদি বলে তাহলে আমাদের এই তিনটা বাহুর দৈর্ঘ্য এইভাবে আমরা নির্ণয় করে ফেলবো। তারপরে কি কাজ করতে হবে সেটা বলতেছি। এটা 5 আসবে। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এবি বাহুর দৈর্ঘ্য আমাদের বের হয়েছে 5 আর এসি বাহুর দৈর্ঘ্য বের হয়েছে 5। তাহলে আমরা এবি আর এসি যদি যোগ করি তাহলে 5 আর 5 কত হয়েছে 10, আর বিসি কত বের হয়েছে আমাদের 10। তাহলে দুইটা বাহুর যোগফলের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের সমান, তৃতীয় বাহুর দৈর্ঘ্যের সমান হয়েছে। আমরা সবসময় মনে রাখবো যদি একটা মানে তিনটা বিন্দু দেওয়া থাকে এবং যদি বলে যে এদের দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব কিনা, তাহলে আমরা বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করব। যদি দুইটা বাহুর দৈর্ঘ্যের যোগফল, দুইটা বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হয় তাহলে ত্রিভুজ গঠন করা যাবে। যদি সমান হয় বা ছোট হয়, এখানে সমান হয়েছে, যদি ছোট হইতো তাও নির্ণয় করা যাবে না, ছোট হলেও কি করা যাবে না, নির্ণয় করা যাবে না। তো ইনশাল্লাহ আমি এগুলা ইনশাল্লাহ এগুলা সবাই পারবেন। তো 5 নাম্বার আসি, আজকে ইনশাল্লাহ আমরা শেষ দিব একদম 11 নাম্বার পর্যন্ত।
চেষ্টা করব আর কি। বলছে মূল বিন্দু থেকে, মূল বিন্দু কি স্যাররা? মূল বিন্দু মানে এটা ছিল 0, 0, এটা আমরা জানি, এটাকে ও বলা হয়। মূল বিন্দু থেকে এই বিন্দু আমি সম্পূর্ণ করে দিব না, এ বিন্দু এবং এ বিন্দুর দূরত্ব সমান। মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব এবং মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব কি সমান? তাহলে মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব কত? মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে, এই যে ভুজ আর কোটির মান হবে না, ভুজ এবং কোটির মানের বর্গের সমষ্টির বর্গমূল। এই যে ভুজ এবং কোটি দুইটা বর্গ করছি, বর্গ করে যোগ করে আবার বর্গমূল করছি, এটা হচ্ছে মূল বিন্দু থেকে দূরত্ব নির্ণয়ের সূত্র। তাহলে 25 আর 25 হয় 50, 50 কে লেখা যায় 2 × 5 মানে 5 √2, এটা হয় 5 √2। আর মূল বিন্দু থেকে এটার দূরত্ব আমাদের কি হবে? 5 - 0 whole square plus k - 0 তার হোল স্কোয়ার। তার মানে আমাদের 5 স্কোয়ার প্লাস কে স্কোয়ার এটা রুট করতে হবে। বলছে যে বিন্দুদ্বয় সমদূরবর্তী, সমদূরবর্তী মানে হচ্ছে আমাদের এটা যে বের হয়েছে এই দূরত্বটা আর এই দূরত্বটা আমাদের সমান। তাহলে আমরা রুট আবার 5 স্কোয়ার প্লাস কে এটা আমরা 5 √2 সমান ধরবো। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে সবাই চেষ্টা করব যে কীভাবে কে এর মানটা নিয়ে আসতে হয়, কে এর মানই হবে আমাদের অ্যান্সার। তো ইনশাল্লাহ আমরা এটা থেকে ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো। এটা আসলে আর করে দেওয়ার মতো কোনো কিছু নাই। ইনশাল্লাহ আমরা পরবর্তীটার মধ্যে যাইতে পারি। দেখাও যে এ, বি এবং সি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, এটা দেখাইতে হবে। এবং ত্রিভুজটি এবং পরিসীমা 3 দশমিক স্থান নির্ণয় করে, এটা আরো সোজা। এনে বলে না যে ত্রিভুজটি অঙ্কন করো, সুতরাং আমরা গ্রাফে না নিলে হবো। আমরা ত্রিভুজের বাহু হয় কোনটা কোনটা আমরা জানি, এ বি একটা বাহু হয়, বি সি একটা বাহু হয়, আর এ সি একটা বাহু হয়। তো তিনটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, দেখবো এ বি বাহুর দৈর্ঘ্য, বি সি বাহুর দৈর্ঘ্য এবং সি এ বাহুর দৈর্ঘ্য কি সমান। যেহেতু সমান তার মানে কি এটা একটা সমবাহু ত্রিভুজ। আচ্ছা, এবং তিনটা বাহুর দৈর্ঘ্যকে আমরা যোগ করে দিব, অথবা যে কোনো একটা বাহুর দৈর্ঘ্যকে আমরা তিন দ্বারা গুণ করে দেবো, কারণ সমবাহু ত্রিভুজের সূত্র হইতেছে, পরিসীমা সূত্র হইতেছিল পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়, 2s সমান হইতেছিল 3a। এটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্র। এ কি? এ হচ্ছে আমাদের যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ, অথবা আমরা তিনটা বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা আছে, তিনটা যোগ করলে, কারণ এ যোগ এ যোগ এ এটা কি হয় 3a হয়। তো ইনশাল্লাহ এটা আমরা পারবো।
এরপরে 7 নাম্বার যদি আমরা যাই, 7 নাম্বার বলছে যে দেখাও যে এ বি সি এবং ডি একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। এটা আয়তক্ষেত্র বলছে। আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ। কোণগুলা কি কোণ? সমকোণ। আচ্ছা স্যাররা, আমি একটা আয়তক্ষেত্র আঁকাইলাম, এটা একটা আয়তক্ষেত্র। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা সমান এবং সমান্তরাল এবং কোণগুলা প্রত্যেকটাই কত ডিগ্রি করে? 90 ডিগ্রি। তাহলে এই কোণটাকে, এই চতুর্ভুজটাকে কি বলা হয়? আয়ত, মানে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তাহলে আমরা এটা যদি এ আর এটা যদি বি ধরি, এটা এ বি, এটা হলো সি, এটা হলো আমাদের D, A B C D, A B C D এভাবে নিলাম। নেওয়ার পরে আমরা এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব, বি ডি সি ডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করবো। দেখবো যে এই দুটার দৈর্ঘ্য সমান এবং এই দুটা এ ডি আর বি সি দৈর্ঘ্য নির্ণয় করবো, ওই দুটো আবার সমান হবে। যেহেতু বিপরীত বাহুগুলো সমান, তাহলে এটা আমাদের কি হবে? সামান্তরিকের ক্ষেত্রেও কিন্তু বিপরীত বাহুগুলো সমান হয়। তাহলে যেহেতু বিপরীত বাহুগুলো সমান, তার মানে এটা হয়তো আয়ত হবে, না হয় সামান্তরিক হবে। কারণ সামান্তরিক না আয়ত এটা চিহ্নিত করব কিভাবে? এটা আমরা একটা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। এই যে কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করব, এসির দৈর্ঘ্যটা নির্ণয় করব। অর্থাৎ এসির দৈর্ঘ্য নির্ণয় করে দেখবো যে এটা যেহেতু 90 ডিগ্রি, এই যে আমরা সমকোণী ত্রিভুজ কিনা দেখছিলাম যে এ বাহুর কি বর্গ, দৈর্ঘ্যের বর্গ এডি এবং ডিসি এদের বর্গের সমষ্টি যদি সমান হয় তাহলে আয়ত, আর যদি সমান না হয় তাহলে সামান্তরিক। তো ইনশাল্লাহ এটা আমরা পারবো। এগুলা সব হচ্ছে বাসার কাজ। এরপরে যে 8 নাম্বার তো আমার করে দেওয়ার দরকার নাই। 8 নাম্বার এ বি সি এবং ডি দ্বারা গঠিত চতুর্ভুজটি সামান্তরিক না আয়ত তা নির্ণয় করো। আচ্ছা, তাহলে 8 নাম্বারও আমরা পারবো। 9 নাম্বার বলছে এ বি সি বিন্দুগুলোর মধ্যে কোনটি এই বিন্দু হতে সবথেকে নিকটবর্তী এবং কোনটি সবথেকে দূরবর্তী, এটা আমার করে দেওয়া লাগবে না, আমি একটু বলতেছি, এটা যদি কেউ মনোযোগ দিয়ে শুনেন ইনশাল্লাহ এটাও পারবেন। এটা হচ্ছে আমাদের এই পি বিন্দু থেকে আমাদের প্রথমে এ বিন্দুর দূরত্ব নির্ণয় করব, পি বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব নির্ণয় করব, পি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব নির্ণয় করব। দূরত্ব নির্ণয় করে দেখব পি এ পিবি আর পিসি, এই তিনটার মধ্যে আমাদের কোনটার দৈর্ঘ্য সবথেকে কম হইতাছে, দৈর্ঘ্য সবথেকে কম কার আর সবথেকে বেশি কার। কথার কথা ধরলাম পিএ হচ্ছে সবথেকে বড়, সবথেকে যেটা বড়, তো পিএ যদি সবথেকে বড় হয় তাহলে এ বিন্দুটা হইতেছিল আমাদের পি বিন্দু হতে সবথেকে দূরবর্তী, আর সবথেকে যেটা ছোট হবে, ধরলাম কথার কথা সি বিন্দু হইতেছিল সবথেকে ছোট, সি হইতেছে হলো আমাদের পি বিন্দু সবথেকে নিকটবর্তী। তাহলে কোনটা নিকটবর্তী এবং কোনটা দূরবর্তী ইনশাল্লাহ আমরা পারবো। আর দুইটা অঙ্ক আছে আমাদের, এখন আসি 10 নাম্বার। পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং এত বিন্দুর দূরত্ব সমান হলে প্রমাণ করো যে এত is equal 0।
আছে। হুম।
তাহলে আমরা পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, এটা একটু নতুন কনসেপ্ট,
31টা ঘুরাই দাও।
এটা একটা বিন্দু ওয়াই অক্ষ, এটা হইতেছিল ওয়াই অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ ছিল।
তোমার বাড়ি থেকে 10টা টাকা নেবো গা।
তাহলে এক্স কমা ওয়াই যদি বিন্দু হয় তাহলে এদিকে এক্স দূরত্ব যাবে,
এই 10টা এনে থুই 50 টাকা
20টা আছে।
ধরলাম এই পর্যন্ত আসলো, আর এদিক থেকে আমাদের ওয়াই ঘর গেল।
আছে।
তাহলে এখানে আমাদের কি
এনে দিলে 20 টাকা
20টা দাও।
এক্স কমা ওয়াই বিন্দুটা আমাদের অবস্থিত হবে। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব আমাদের কার সমান হইতাছে, দেখতে পারতাছি আমাদের ভুজের সমান।
তোমার 20 টাকা পরে আর 10 নিয়ে
তাহলে পি বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব পি কোনো বিন্দু হতে না এক্স, এটা মনে রাখবো, এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব, কোনো বিন্দুর দূরত্ব ওই বিন্দুর কোটির সমান। এটা আমরা দেখতে পারতাছি যে এটা যখন আমরা গেলাম যে ওয়াই অক্ষ থেকে কোনো একটা বিন্দুর দূরত্ব এই বিন্দুর ভুজের সমান হচ্ছে, কারণ এতটুকু তো এটার দূরত্ব তাহলে ভুজের সমান। ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব ভুজের সমান, আর এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব এটার কোটির সমান। এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব কোটির সমান। আর এই কনসেপ্টটা আমাদের মনে রাখতেই হবে। আর এটা শুধু তো আমাদের স্থানাঙ্ক জ্যামিতি শুধু 9 10-এই না, এটা আমাদের ইন্টারমিডিয়েটেও আছে, ইন্টারমিডিয়েটেও এই কনসেপ্টগুলো লাগবে, সুতরাং আমাদের পারতেই হবে। ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব ওই বিন্দুর ভুজের সমান, এত লেখবো না থাক, এটা পারবেন ইনশাল্লাহ। তাহলে এটা হয় আমাদের এক্স, আর পি বিন্দু হতে ওয়াই অক্ষর দূরত্ব এবং এত দূরত্ব, তার মানে পি বিন্দু হতে আমাদের এ বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে, যেটা হয়ে যাচ্ছিল আমাদের x minus 3 whole square plus y minus 2 তার হোল স্কোয়ার, এটা রুটের সমান। তো এটা ইনশাল্লাহ আমরা ক্যালকুলেশন করব। কিভাবে করব? প্রথমে এই রুট এই পাশে আসলে স্কোয়ার হবে, স্কোয়ার, আর এই পাশে রুটের ভিতরে যা আছে এটা আমরা যেমন x minus 3 whole square করলে হয় x square minus 6x plus 9, আর এটা হয় আমাদের y square minus 4y plus 4। এবার এই সবগুলা আমরা এটা এটা কাটতে পারি, আর এটা আমাদের প্রমাণ হয়েই গেছে, এটা আমাদের প্রমাণ হয়ে গেছে। কি প্রমাণ? এই যে আমি উপরে একটু দেখাই দিতেছি। তাহলে এই পাশে তো 0 হইল, তাহলে আমরা এটাকে লিখতে পারি x square plus y square, x square কাটা গেছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে আমরা লিখতে পারি যে এই ওয়াই স্কোয়ার এবং y square minus 4y minus 6x minus 4y minus 6x, আর 9 আর 4 হচ্ছে হলো 13, এটা আমরা সমান লিখতে পারি। তো এটাই আমাদের 10 নম্বরে প্রমাণ করতে বলছিল, যেটা প্রমাণ হয়ে গেছে। শুধু আমাদের এই কনসেপ্টটা জানা থাকলে ইনশাল্লাহ আমরা পারবো। 11 নাম্বার বলছে ABC ত্রিভুজের শীর্ষবিন্দু এত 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 হলে ত্রিভুজটির মধ্যমা এডি এর মান কত? তাহলে আমরা একটা ত্রিভুজ যদি আঁকাই, এডি এর মধ্যমা, মধ্যমা মানে হইতাছিল মাঝ দিকে একটা বরাবর। মধ্যমা সম্বন্ধে আমরা আসলে বিস্তারিত 27 ব্যাচের জন্য দিতে পারবো, কিন্তু 26 ব্যাচে তো আসলে মধ্যমার কনসেপ্ট আসলে তৃতীয় অধ্যায়ে, মধ্যমার কনসেপ্ট আসলে তৃতীয় অধ্যায়ে, যেটা আমাদের আসলে 26-এর short সিলেবাসে তো নাই। এই কারণে আসলে ওরা মধ্যমার ক্ষেত্রে 26-এরা বুঝবে শুধু মাঝ দিয়ে একটাই, কিন্তু আসলে এটার বিস্তারিত বর্ণনা তৃতীয় অধ্যায়ে আছে, এটা জ্যামিতিতে আছে। যাই হোক, এটা যদি আমাদের এ বিন্দু হয়, এটা বি বিন্দু হয়, এটা সি বিন্দু হয়, মধ্যমা হয়ে যাচ্ছে হলো এই যে বিসি বাহুর উপর লম্ব এবং এই দুটার মধ্যবিন্দু, এই দুটার মধ্যবিন্দু। তো মধ্যবিন্দু আমরা আবার কিভাবে নির্ণয় করতে পারি? মধ্যবিন্দু হইতাছিল আমাদের বি বিন্দু আর সি বিন্দু যে দেওয়া আছে, এটার আমরা মধ্যবিন্দু নির্ণয় করতে পারি। এই যে মধ্যবিন্দুর কনসেপ্ট, এই যে এইভাবে আমরা নির্ণয় করব।
যেমন এখানে বি বিন্দু দেওয়া আছে হচ্ছে -4, 2 আর সি হচ্ছে 2, 5। তাহলে মধ্যবিন্দু যদি আমরা ডি কল্পনা করি, এখানে প্রশ্নের মধ্যে ডি বলছে, ত্রিভুজের মধ্যমা এডি, এডি মানে কি যেটা ডি বিন্দু। আচ্ছা, তাহলে এই দুটার মধ্যবিন্দু আমাদের হবে এই বিন্দুর ভুজ এবং এই বিন্দুর ভুজ আমরা যোগ করব, যোগ করে দুই দ্বারা ভাগ করব, এটা হবে আমাদের ভুজের সমান। আর এই দুইটা বিন্দুর কোটি আমরা যোগ করে দুই দ্বারা ভাগ করব, এটা হবে আমাদের কোটির সমান। তাহলে দুইটা বিন্দুর ভুজ যোগ করে দুই দ্বারা ভাগ করছি আর দুইটা বিন্দুর কোটি যোগ করে দুই দ্বারা ভাগ করছি, তাহলে এটা আমাদের কি হয় -1, 7/2। এটা হয় হচ্ছে আমাদের ডি নামক যে বিন্দুটা সে বিন্দুর স্থানাঙ্ক। এবার আমাদের এ বিন্দু তো আমাদের জানা আছে 2, -1। এখন আমরা এই 2, -1 এই বিন্দু হতে এই বিন্দুর একটা দূরত্ব নির্ণয় করব, দূরত্বই হবে আমাদের অ্যান্সার। তো আসলে এই অধ্যায়ে যত প্রকার কনসেপ্ট আছে সবই আমি একে একে দেখানোর চেষ্টা করছি। আমরা গত ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা 11.2 আলোচনা করব। 11.1 আজকে শেষ, আজকে আর নতুন করে আমরা 11.2 দেখাবো না। তো মাত্র দুইটা ক্লাসের মাধ্যমে আমরা 11.1 শেষ দিচ্ছি। এরকম একটা বা দুইটা করে ভিডিও লাগতে পারে, আমাদের হাইস্ট 7 থেকে 8টা ভিডিও লাগবে এই সম্পূর্ণ স্থানাঙ্ক জ্যামিতি শেষ করতে। তো ইনশাল্লাহ সবাই মনোযোগ সহকারে করবেন এবং কোথাও কোনো টপিক না বুঝলে যে স্যার আমি এটা বুঝতেছি না, তাহলে কমেন্ট করলে আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।